ঈশানী আজকে ছাদে এসছে আবার শুটিং করতে, কিন্তু আজকে ঈশানী একা ছড়া বলবে না, মায়ের সাথে ছড়া বলবে, তাই তো? হ্যাঁ, বলে শুরু করো ছড়াটা বলতে।
নমস্কার, আমার নাম ঈশানী ব্যানার্জি। আমি একটা ছড়া বলবো।
আচ্ছা, কি ছড়া বলবে? ছড়ার নাম কি?
লিচু চোর। ঢাল কুকুরে, ডাল কুকুরে, করে তারা একটু তারা ওই গাছে না, গাছে আছে না, আসতে গিয়ে আসতে নিয়ে কে সরছে, ডাল ধরেছে, মাছ ধরে সরে চড়ে মারিত খাড়ে গাছে দাঁড়িয়ে বড় যাচ্ছে গোদে দুধ দিল খুশি যাচ্ছে সুশি।
হাবুদের সে কি বাস বলি থাম, পুকুরের লিচুর এক হোথা না ইয়া বড় গাছে গো সরু এক ও বাবা পড়েছি পড়বি পড়, সে ছিল বেটা ভাই ধুমাধুম দিল খুব একদম আমিও
জামিয়া কাপড় জামিয়া কাপড় একটু দেয়াল পেরেছে সে কোথা দাঁড়িয়ে ওঠা আটকে উঠা জলে ছোটা কুম্ভ খাবার করবে সবার মা গো বলে পুকুর ফলে উপস্থিত করে আসলো ধরে
দে হাওয়া লাফিয়ে দেখি এক আরে ধ্যাত ভেলোটা দেখে যেই কুকুরেও আমি কই কুকুরে বাবা গো পাঁচিলের ঢুকে গিয়ে যেন প্রাণ যাব ফের চুরিতে তবে মোর
নামে মিছা চান মাখিছা
কুকুরের সে কি ভাই
চাইরে ফুলা মিষ্টিগুলো কোথায় থেকে পড়ছে আমার হাতে পিকনিক গুলো
মালিরই মালিরই কি বলিস
ফের হত্যা না খত্তা ফের হত্যা না খত্তা
তবা কি বলিস তবা করতে এসছে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, একটু একটু করে বৃষ্টি পড়ছে। চলো নিচে চলে যাই, তাহলে তো ভিজে যাবো আমরা।
না না,
তাহলে কি করবে এখানে?
ছুটা ছুটি ছুটা চুলি
ছুটাছুটি করবে? আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও সবাইকে।
টাটা।